Hello friends, welcome back to my mini vlog. তো এই যে বাবুকে স্নান করিয়ে দিয়ে ও ঠাকুমার কাছে শুয়ে দিয়েছি, ওকে নাই নেড়া করে, আর তার উপর এই গেঞ্জিটা পরে কেমন জানি ফুটবল ফুটবল প্লেয়ারের মতো লাগছে। যাই হোক, নেড়া তো করতেই হতো বাবুকে, কবে যে আবার চুল উঠবে সেই অপেক্ষায় আছি। তো এই যে পুরো বিছানাটা পুরো ক্লিন করে নিলাম, আর এই যে বাবুর কেকও চলে এসেছে। তো কেকটা একটু পরে খুলছি, এইভাবেই এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, না হলে নষ্ট হয়ে যাবে। আর আজকে যেখানটায় বাবু কেক কাটবে, আমাদের এই বসার জায়গাটা, এই জায়গাটা একটু গুছিয়ে নিয়েছি, গোছানোই থাকে তবু একটু পরিষ্কার করে নিয়েছি, একটু সামান্য একটু সাজিয়ে নিয়েছি, বেশি কিছু সাজাইনি। ওর জন্য একটা ছটা ক্যান্ডেল রেখেছি সিক্স মান্থের জন্যে, তো এইরকমভাবে এই জায়গাটা সাজিয়ে রেখেছি। আর বসার জায়গায় এক দুজন আছে, তারা এখানটায় একটু বসবে, সেই জন্য ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিয়েছি। বাবু থাকলে না বাড়িতে এখন সব কাজকর্ম করতে সব ডিলে হয়ে যায়, সেই জন্য ও আজকে ঘুমাচ্ছে দুপুরবেলা, সেই সেই টাইমটাই আমি কাজ করছি, আজকে আর ঘুমাইনি।
হ্যাঁ এ বাবা, এ দেখো আঙ্কেল, এই যে এই যে এই যে কি কই কই কই, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, তাই তাই কাকিমা কি করছে?
ওইদিকে তাকাও। কাকু, আমি কাকু। এই
তোমার জামা ভাঁজ করছে, বেডশিটের সাথে জামা ম্যাচিং হয়ে গেছে তো, ইয়েলো ইয়েলো হয়ে গেছে তো।
বাবা রে, কি মিষ্টি রে।
বাবা মিষ্টি, আঙ্কেল কি বলছে?
নিয়ে চলে যাব তোমাকে, নিয়ে চলে যাব।
তুমি খুব মিষ্টি, তোমাকে রসগোল্লার মতো বলছে। হ্যাঁ
হ্যাঁ,
ও শুধু ওইসব দেখছে, যেদিকে নড়াচড়া হচ্ছে সেই দিকে দেখছে। পাজি ফোলা ফোলা জোরসে ফোলা, তুই যা চাকরি করিস অনেক দমের দরকার।
তুমি এই দিন হয়েছিলে।
না আমি এই এ ওই হলুদ জামাটা অনেক বড় হয়ে গেছে, কিছুটা ঠাকুমার মতো।
কিছুটা ঠাকুমার মতোই হয়েছে।
আর এই যে আমাদের শ্বশুরমশাইয়ের মুখটা দেখ, এই দেখ, ঠিক আছে, শ্বশুরমশাইয়ের মতো মুখটা, গোল চাকা, তাই না?
হ্যাঁ, গোল।
ও দাড়ি গোঁফ হলে ও ঠাকুরদার মতো হবে দেখতে।
হ্যাঁ, এবার আরেকটু বড় হলে আস্তে আস্তে ভালোভাবে হবে।
হ্যাঁ, ওর ইয়ে পড়াইছি তুই ওর কষ্ট তুলে দে।
আমাকে একজন বানিয়ে দেয় তো। আচ্ছা দাও ওইগুলো, ওই ওপর দিয়ে খুলে দাও, হ্যাঁ টেনে দাও, খুলে যাও। হ্যাঁ জিরো আর হাফ আছে, দেবো আমি, সাজিয়ে দেবো। আছে আস্তে করে টুকুস করে হবে, খুলবে, ছটা ক্যান্ডেল জ্বলবে বাবা, ছটা ক্যান্ডেল রেখেছি।
ওই ধরবে, ওইগুলো ধরবে।
ও দাদা নাও তো ওকে কোলে একটুখানি, মা পাচ্ছে না বাবা, পাননি।
বাবা না, আমি পারবে।
টুম্পা দেখো তো কেমন হয়েছে,
কি আছে তোর? চিৎকার করছিস কেন তুই?
দারুণ হয়েছে। আহ না না ওর ওই দাঁড়াও, ধরো তো টুম্পা, আমি বের করি এবার কেকটা আলাদা করে।
জামার কালারের সাথে কি কি কালার ম্যাচিং হয়েছে তো আরেকটু হলে। ডিজাইনিং করা বেশ।
দাঁড়া এ বাবা, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, ও ঘুমের সময়, দাঁড়া ঘুমের
ওই দেখ ওই ওই দেখ কি খুলছে দেখ, এটা এটা কি খুলছে দেখ একটা জিনিস, এটা কি, ওই দেখ কি খুলছে দেখ, কি দিক, ওই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, ওই দেখ এদিকে কি দেখ, দেখেছিস এটা কি?
না না দাও টুম্পা, আস্তে করে কেক তুলে নাও। দাঁড়া
এইটা দিয়ে সরিয়ে দিই।
তো এটা হলো আমার বাবুর বার্থডে কেক। ওর সময় যে একুশ বারো তেইশে হয়েছিল থার্সডেতে তিনটে সাত মিনিটে। আর গিরভান, তো এই যে জিরো তখন ছিল ওর বয়স, আর এখন হয়েছে হাফ। আর এই যে সিঁড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে এই যে খেতে যাচ্ছে। তো এই থিমটা আমার খুব পছন্দ ছিল, কালারটাও আমার ভীষণ পছন্দ। তো এই কেকটা হচ্ছে এই অন্নপ্রাশনের জন্যেই স্পেশালি, অন্নপ্রাশনের পরেই সিক্স মান্থ স্টার্ট হবে সেই সময়। তো খুব শখ ছিল এটা করার, তো এই যে পূরণ হয়ে গেল। আর ওই যে ক্যাকটাস, ওটা ওর কাকু আর কাকিমা নিয়ে এসছে বাবুকে খেলার জন্যে। তো এটা দেখে দেখি বাচ্চারা অনেক ভয় পায়, কিন্তু ও পায়নি। তো চলুন এবার কেকটা কেটে নেবে ওর বাবা, কারণ ও তো আর একা এখন বসতে পারবে না, তো ওর বাবার কোলেই থাকুক, বাবার কোলে বসে কাটুক। আর আমি ভিডিও করছি। ওর বাবার কাছে ওর খুব ভালো থাকে, বাবার কোলে ঘুরছিল এতক্ষণ বাইরে। তা আমি বললাম তুমি নিয়ে আসো, এবার কেকটা কেটে নাও। তো এই যে এবার কেকটা কেটে নেবে। আর হচ্ছে ও শুধু দেখছে ওই ক্যান্ডেলগুলো জ্বলছে তার দিকে।
এই না,
Happy birthday to you, happy birthday to you, happy birthday Girvan.
দেবো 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 দেবো, কি দেবো বাবু, বল বল বল।
হাততালি দাও সবাই। Happy birthday Girvan, happy birthday to you. ওর মুখে একটু দাও, ওর মুখে একটু দাও। এ বাবা, বাবা কই দেখি।
ভিতরে দাও, বাইরের দিকে না, বাইরের দিকে না, ভিতরেরটা দাও।
হ্যাঁ ভিতরেরটা, ভিতরেরটা একটুখানি মুখে জাস্ট, একটুখানি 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 জাস্ট লাগিয়ে দাও, ও লাগিয়ে বাবা অত না,
অল্প অল্প, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, অত দিতে হবে না, বের করে দাও, বের করে দাও। ওটা রুটি তো, ভাত হলে তাই দিতে পারো।
ওকে ভিতর দিকে হালকা একটু
মা একটুখানি দিক বাবা। এই তো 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 তো, ওরে বাবা কি সুন্দর খায়।
ওই তো খাচ্ছে।
ফুদাও ফুদাও। হ্যাঁ কেকটা কাটতে ইচ্ছা করছে না আমার।
আমার সেই এক বেলার খাবারের সমান।
তার ফালতু কথাবার্তা বলিস কেন? দেয়নি, ওরা চলে এসছে তো। তুমি যাও, আমি যাচ্ছি। তুমি যাও, আমি যাচ্ছি।
ওইদিকে ঘুরিয়ে নিয়ে বসো।
ও এটা দেখছে, দেখুক না, দেখুক না, দেখছে, দেখুক দেখুক কিরকম করে দেখছে, দেখেছো টুম্পা?
না, ও ধরবে, ও ধরবে।
রে বাবা, এ বাবা কি হচ্ছে এটা? কি হচ্ছে?
অত কাছে দিলে
কামা কি গিফট এনেছে এটা?
তো আমার এই বন্ধুর সাথে এই বারো বছর পরে দেখা, তো আমি বললাম যে আজকেই চলে আয়। ও জানতো না আজকে বাড়িতে কিছু হবে, তো এসছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখনকার মতো টাটা।